5 লাখ টাকা বাজেট দিতেছি ঈদে গার্লফ্রেন্ডে শপিং করার জন্য।
তোর মেয়ে তুমি মজা লো, তোমার তো গার্লফ্রেন্ডই নেই।
আরে কাকা, গার্লফ্রেন্ড নাই, গার্লফ্রেন্ড হয়ে যাবো, এই যে গার্লফ্রেন্ড হয়ে যাবো, সমস্যা কি?
গার্লফ্রেন্ড হয়ে গেলে 5 লাখ টাকা দিয়ে তো গার্লফ্রেন্ড কি নেই যায়।
আরে কাকা কি কোন, এক্সকিউজ মি আপু।
কিছু বলবেন?
হ্যাঁ হ্যাঁ আপু, অ্যাকচুয়ালি এবার ঈদে 5 লাখ টাকা বাজেট দিতেছি গার্লফ্রেন্ডের শপিং করার জন্য।
কিছু বলবেন? জি বলেন। এটা আমাকে কেন বলছেন? আমি কি করব?
বাজেটটা দিতেছি 5 লাখ টাকা, কিন্তু একটা তো সমস্যা হয়ে গেছে আপু, মানে আমার তো গার্লফ্রেন্ডই নাই।
হ্যাঁ দেন, তো আমি কি করব? কি সমস্যা? গার্লফ্রেন্ড নেই, কাকে 5 লাখ টাকা বাজেট?
হ্যাঁ গার্লফ্রেন্ড হয়ে যাবে, যে আমার কাকা আছে না, আমার কাকা আমার সাথে থাকলে একটা গার্লফ্রেন্ড হয়ে যায়। কাকা একটা গান লেখেন।
লাখ টাকা বাজেট দিছি গার্লফ্রেন্ডকে, তারে আমি দিব টাকা যে ভালোবাসে আমার।
5 লাখ টাকা বাজেট দিছি গার্লফ্রেন্ডকে, 5 লাখ টাকা বাজেট দিছি গার্লফ্রেন্ডকে, তারে আমি দিব টাকা, তারে আমি দিব টাকা, যে ভালোবাসে আমাকে। 5 লাখ টাকা বাজেট দিছি গার্লফ্রেন্ডকে, 5 লাখ টাকা বাজেট দিছি গার্লফ্রেন্ডকে। ওইটাই হয়ে গেছে, গার্লফ্রেন্ড হয়ে যাবো, হয়ে যাবো, হয়ে যাবো গার্লফ্রেন্ড।
খুব সুন্দর হয়েছে। হ্যাঁ অবশ্যই হবে,
গানটা আমাকে কেন শোনাচ্ছেন আপনি?
গানটা ওই যে আমার গার্লফ্রেন্ড লাগবে, এর জন্য
হ্যাঁ, গার্লফ্রেন্ড লাগবে, আপনি গার্লফ্রেন্ড খুঁজে নেন,
আমার যাতে একটা গার্লফ্রেন্ড হয় ওটার চেষ্টা চালাইতেছি।
কিন্তু আমার তো বয়ফ্রেন্ড আছে।
বয়ফ্রেন্ড থাকলে কোনো সমস্যা নেই, 3-4টা বয়ফ্রেন্ড থাকে, এটা তো অসুবিধা নেই।
বয়ফ্রেন্ড থাকলে সমস্যা নয়, যে আমার কাকা বলে দিছে
হ্যাঁ তাহলে যা,
আমি আমার বয়ফ্রেন্ডের প্রতি অনেক লয়াল।
লয়াল থাকলাম কাকা, আমি আমার গার্লফ্রেন্ড হইব না, আমার 5 লাখ টাকা আমি রাখছি আমার গার্লফ্রেন্ডের লেগা।
আমি কি ওইটা কোনো তোমার 3-4টা যদি বয়ফ্রেন্ড থাকে তাইলে কোনটা ভালো কোনটা মন্দ এটা যাচাই করতে সুবিধা হয়। যদি একটা হয় তাইলে কিন্তু একটা সমস্যা, এটা কি বোঝা চিনা জানা বড় কঠিন ব্যাপার, ঠিক আছে?
সমস্যা বড় কঠিন ব্যাপার
আমার বয়ফ্রেন্ড অনেক ভালো ভাইয়া। আমি সরি, আপনার 5 লাখ টাকা বাজেট আপনি অন্য কাউকে দিতে পারেন।
কাকা,
হ্যাঁ
টাকার কাছে ভালোবাসা কখনো বিক্রি করা যায় না।
আচ্ছা, তার বিক্রির কোনো প্রয়োজন নাই, কথা বলতে বলতে চলতে চলতে হ্যাঁ অটোমেটিক হয়ে যাবে।
হয়ে যাবে। আমি আমার চেষ্টা চালাই যেতে থাকি, একবার না পেলে দেখো শতবার,
তোমার চেষ্টা তুমি একবার না পারলে দেখো শতবার, হ্যাঁ পাথরও ঘষলে ক্ষয় হয়, তুমি নির্ভয়ে চালিয়ে যাও।
পাথরও ঘষলে ক্ষয় হয়। চালিয়ে যাব, ঠিক আছে।
হ্যাঁ আমি আসি, তোমরা দুজন কথা বল।
হ্যাঁ ঠিক আছে, একটু দিয়া দেন আঙ্গুরে।
খুদিয়ে দিছি।
ঠিক আছে। 5 লাখ টাকা যে বাজেট রাখছি আমার গার্লফ্রেন্ডের জন্য, এটা আমি কাকে দিব এখন?
কিন্তু আমার তো বয়ফ্রেন্ড আছে ভাইয়া।
তো what is deserve to.
Already I have 3 boyfriend.
তো আমারে বয়ফ্রেন্ড মানে তো সমস্যা কই, আপনার প্রবলেম কই?
এতগুলোকে তো আমি টাইম দিতে পারবো না ভাইয়া।
আমার বেশি টাইম দেওয়া লাগবে না, আমাকে 5 মিনিট টাইম দিলে হবে।
সরি ভাইয়া,
ভাইয়া আমার কষ্ট পাইতেছি।
অলরেডি 3টা বয়ফ্রেন্ড আছে।
আপনি না বললেন অনেক লয়াল, আপনার বয়ফ্রেন্ডের প্রতি আপনি অনেক দয়াল, না মানে সরি লয়াল, এটা বললেন।
হ্যাঁ, আমি প্রত্যেকের প্রতি লয়াল আমি। যেমন একজনকে যদি শনিবারে টাইম দেয়, আরেকজনকে সোমবার, আরেকজনকে বুধবার, তো একসাথে তো আর সবাইকে দিচ্ছি না, একজন একজন করে টাইম দিচ্ছি।
আমাকে একটা বারে ফালায়া দেন, মঙ্গলবার বুধবার ফালায়া দেন, আমার সমস্যা কি?
না ভাই, 3টার বেশি আমার পক্ষে মনে হয় আর পসিবল হবে না।
আমি কোনো প্যারা দিব না। আর কয়েকদিন পর ঈদ, চান্দাইতে 5 লাখ টাকা বাজেট, বুঝতেছেন, শপিং।
হ্যাঁ ঠিক আছে।
তো কি করা লাগবে এখন? আমাকে হচ্ছে বয়ফ্রেন্ডটা বানান।